বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে গত ২২ আগস্ট ২০২৪ থেকে ভারী বৃষ্টির সাথে গভীর নিম্নচাপ শুরু হয়। তাছাড়া পার্শ্ববর্তী দেশ ভারতের আসাম ও মেঘালয়ের পাহাড়ি ঢল উজান থেকে নেমে আসায় দেশের ৮ জেলা ভয়াবহ বন্যা কবলিত হয়। জেলাগুলো হচ্ছে ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী, মৌলভীবাজার, হবিগঞ্জ ও ব্রাহ্মণবাড়িয়া। এই বন্যায় দেশের ৮ জেলায় অন্ততপক্ষে ২৯,০৪,৯৬৪টি পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। পানিতে ডুবে মারা গেছেন ৩ জন। বন্যা কবলিত ৫০টি উপজেলার ৩৫৭টি ইউনিয়নে রাস্তাঘাট, বসতবাড়ি, ফসলের মাঠ, পুকুরের মাছ প্লাবিত হয় বন্যার পানিতে। পানিবন্দী ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর সার্বিকভাবে সহায়তা দিতে সরকারি ও বেসরকারি প্রচেষ্টা অব্যাহত ছিল, যাতে মানুষের জানমাল ও গবাদি প্রাণী রক্ষা করা যায়। প্রাথমিক পর্যায়ে বন্যা কবলিত এলাকায় উদ্ধার কার্যক্রম, স্বাস্থ্যসেবা ও ত্রাণ বিতরণে অগ্রাধিকার দেওয়া হয়। মেডিকেল টিম অ্যাক্টিভ থাকলেও সর্বত্র ইপিআই সেশনস চালানো সম্ভব হয়নি বন্যার কারণে। আশ্রয়কেন্দ্রগুলোতে ওআরএস এবং আইভি ফ্লুইডসের ঘাটতি হয় ডায়রিয়া রোগীর সংখ্যা দ্রুত বৃদ্ধির কারণে।
সম্প্রতি নোয়াখালী, কুমিল্লা এবং ফেনী জেলায় আগস্ট 24-এ যে ফ্লাড হয়ে গেল, এটা একটা আনএক্সপেক্টেড ফ্লাড ছিল, কেউ চিন্তা করে নাই। এই চ্যালেঞ্জকে মোকাবেলার জন্য দ্বীপ উন্নয়ন সংস্থা নতুন কৌশল অবলম্বন করে। সেখানে খাবার এবং রিলিফ পরিহার করে আমরা পানি এবং স্যানিটেশনের দিকে গুরুত্ব বেশি দেই, কারণ গত 10 বছরের অভিজ্ঞতায় আমরা দেখেছি মানুষের প্রয়োজনটা বেশি ছিল স্যানিটেশনটা তাড়াতাড়ি রিপ্লেস করা এবং খাবার পানি সরবরাহ করা। এই চ্যালেঞ্জকে সামনে নিয়ে আমরা দাতা সংস্থার সাথে যোগাযোগ করি। এই প্রকল্পে আমাদের দাতা সংস্থা ছিল নিয়ার চেঞ্জ ফান্ড এবং আমাদের পার্টনারদেরকে নিয়ে আমরা কাজ শুরু করি। দ্বীপ উন্নয়ন সংস্থা নাহাব অর্গানাইজেশনের এখন চেয়ার করছে। এখানে কৌশলটা ছিল কাদেরকে নিয়ে কাজ করব। এই কৌশলটার মধ্যে আমরা ভলান্টিয়ার নিয়েছি সবচেয়ে বেশি, এবং যেহেতু খুব কস্ট এফেক্টিভ প্রোগ্রাম ছিল, এই জন্য আমরা লোকাল পার্টনার যারা সেখানে ছিল, ইপসা, এইড কুমিল্লা, এদেরকে নিয়ে আমরা সাকসেসফুলি এই কাজটা করেছি। এতে প্রায় আপনার 1.5 লক্ষ হাউসহোল্ড বেনিফিটেড হয়েছে। এই প্রোগ্রামটা আমরা 3 মাসে শেষ করে ওয়াটার স্যানিটেশন, খুব ভালনারেবল এরিয়াতে ওয়াটার স্যানিটেশন কার্যক্রমকে আমরা চালু করতে সক্ষম হয়েছি এবং এই মডেলটা এখন অন্যান্য সংস্থাগুলিও অনুসরণ করছে। আমরা মনে করি আমাদের এখানে লার্নিং যেটা, সেখানে মানুষের প্রথম নিডটা কি, প্রথম চাহিদাটা কি, কারণ খাদ্যদ্রব্য নিয়ে অনেকে দোয়ায় গেছে, কিন্তু এক সপ্তাহ এক মাস পরে যখন সেখানে ক্রাইসিস দেখা দিল, পানির এবং স্যানিটেশনের ওইটা একটা মহামারীর আকার ধারণ করছে। তো এটা আমার মনে হয় সামনে অন্যান্য পার্টনার যারা আছে তাদের জন্য একটা লার্নিং হতে পারে।
বন্যায় ক্ষতিগ্রস্ত দরিদ্র মানুষের পুনর্বাসন ও জীবিকায়নের লক্ষ্যে দ্বীপ উন্নয়ন সংস্থার নেতৃত্বে এবং নাহাবের কারিগরি দিক নির্দেশনায় নেয়ার চেঞ্জ ফান্ডের আর্থিক সহায়তায় Supporting post flood affected communities of Noakhali, Feni and Cumilla districts of Bangladesh নামে প্রকল্পটি নোয়াখালী, ফেনী ও কুমিল্লা জেলায় বাস্তবায়িত হয়। প্রকল্পটি ১ সেপ্টেম্বর ২০২৪ থেকে শুরু হয়ে ৩১ ডিসেম্বর ২০২৪ পর্যন্ত বাস্তবায়িত হয়। দ্বীপ উন্নয়ন সংস্থা ছাড়াও Young Power in Social Action IPSA O Association for Integrated Development Cumilla aid Cumilla এই প্রকল্প বাস্তবায়নে একযোগে কাজ করেছে। দ্বীপ উন্নয়ন সংস্থা নোয়াখালী জেলার কবিরহাট উপজেলার কবিরহাট পৌরসভা ও ধানসিঁড়ি ইউনিয়ন এবং সুবর্ণচর উপজেলার চরজব্বর ও চরবাটা ইউনিয়ন, ইপসা ফেনী জেলার ফেনী সদর উপজেলা ফাজিলপুর ও কালিদহ ইউনিয়ন এবং কুমিল্লা জেলায় এইড কুমিল্লা, লাকসাম উপজেলা মোজাফফরগঞ্জ উত্তর ও দক্ষিণ ইউনিয়ন এই প্রকল্পে একযোগে কার্যক্রম বাস্তবায়ন করেছে। ক্ষতিগ্রস্ত ৩টি জেলার ৪টি উপজেলার ৮টি ইউনিয়নে এই প্রকল্প বাস্তবায়িত হয়েছে।
2024 সালে আমরা সকলেই জানি কুমিল্লা, ফেনী এবং লক্ষ্মীপুর অঞ্চলে বন্যা কবলিত হয়। আমরা নিয়ার চেঞ্জ ফান্ডের সহযোগিতা এবং নাহাবের কারিগরি সহযোগিতায় আমরা কুমিল্লা অঞ্চলে মুজাফফরগঞ্জ ১ এবং মুজাফফরগঞ্জ ২ দুই ইউনিয়নে আমরা কার্যক্রম চালিয়েছি। তা আমি ধন্যবাদ জানাই নিয়ার চেঞ্জ ফান্ডকে আমাদেরকে এই সহযোগিতা করার জন্য এবং নাহাবকেও ধন্যবাদ জানাই, তারা আমাদেরকে সার্বিকভাবে কারিগরি সহায়তা করেছে। ধন্যবাদ সকলকে।
মেঘনা নদীর শাখা এই নোয়াখালী খাল বিপদসীমা অতিক্রম করে প্লাবিত করে গ্রাম, জনপদ, ফসলের মাঠ। আকস্মিক বন্যায় এলাকার কোথাও ১ থেকে ১.৫ ফুট, আবার কোথাও আরও বেশি পানিতে নিমজ্জিত হয়।
এটা আমার বাড়ি। 1-1.5 মাস থেকে পানি ছিল এই বাড়িতে, আমরা ঘরবন্দি ছিলাম। তখন ঘর থেকে বাইরেতে অনেক কষ্ট হয়েছে। বন্যার টাইমে এই হাঁটু পর্যন্ত পানি হয়েছে।
বন্যা পরবর্তী ক্ষতিগ্রস্ত ১০০টি ঘরবাড়ি মেরামত, পুনর্নির্মাণ ও ভিটে উঁচুকরণ সহ বিভিন্নভাবে বাসোপযোগী করা হয়, যেখানে প্রায় ৫,৪০০ জনেরও বেশি মানুষ বসবাস করছে।
আমাদের এই ঘরটা একবারে বন্যার সময় ভেঙে গেছিল। তারপরে এই যে মানে যে একবারে কোমর পর্যন্ত পানি উঠছে, এভাবে তো আমরা আরেকজনের বাড়িতে আশ্রয় নিছি। তখন দ্বীপ আমার সংস্থা সহযোগিতা করছে বা এখন এই ঘরটা এখন ঠিক হয়েছে। ওনারা টাকা দিছে, আমরাও কিছু টাকা দিয়ে এই ঘরটা ঠিক করেছি।
আমরা হাতিয়া থেকে নদী সাত ভাঙা দিছি, হাতিয়া থেকে আসি বিভিন্ন জায়গায় গেছিলাম, যাই কোনো জায়গায় ব্যাগ জায়গায় ভাঙার পর আমরা এখন নদীতে নোয়াখালী আইছি। নোয়াখালী আই সাইডে বেশ সাইডে জায়গা কদ্দুর লই কোনো মতে বসবাস করি। আমাদের ঘর ছিল না, ভাঙা ছিল ঘর। এখন আমরা এই দ্বীপ উন্নয়ন সংস্থা তুন কিছু হেলো পাইছি, হাই আমরা কষ্ট করিয়া ঘর দিছি, কল ফ্ল্যাট করছি দ্বীপ উন্নয়ন সংস্থা লাইনে সাইডখান লেফটিন আমাদের এখানে হয়েছে।
এলাকার প্রতিটি বাড়ির সাথে রয়েছে এই ধরনের ডোবা বা পুকুর। এই পানিতেই পরিবারের গোসল ও রান্নার কাজ হয়ে থাকে। জুলাই ২০২৪-এর বন্যায় ক্ষতিগ্রস্ত পায়খানার ময়লা এ সকল পুকুর ডোবার পানির সাথে মিশে একাকার হয়ে যায়। ফলে বন্যা পরবর্তীতে এই পানি ব্যবহার অনুপযোগী হয়ে পড়ে। বন্যায় ক্ষতিগ্রস্ত ২৪০টি টিউবওয়েল ২০২৪-এর ফ্লাড লেভেল বিবেচনায় উঁচুকরণ ও ব্যবহার উপযোগী করতে সহায়তা করে। এই ধরনের অসংখ্য টিউবওয়েল ব্যবহার উপযোগী করা হয়েছে কর্ম এলাকায়।
এই পানি যে একারে ঠিক পর্যন্ত হয়েছে, এখানে সব তো একারে সাগরের মতন আছিল। আমরা পানি খেতে মানে হানি একবার তো আনি, আমরা হানি গেছি, কিন্তু যা কষ্ট হয়েছে মানুষের ঘর দুয়ারে মানুষ ঘরের ভিতরে হানি জন্য ঢুকে গেছে, কথা বুঝুন না। তখন না এই সংস্থাটা আঙুরে এটা দেখি কলেজা ডুবি না আসিল, এখন কলের আবার মশাই এখানে কলের মশাই এখন তো ইয়ে করে দিছি।
ক্লাস্টার ভিত্তিক দরিদ্র পরিবারগুলোর জন্য এই ধরনের ৩২০টি নতুন দুই পিঠযুক্ত টয়লেট ও গোসলখানা নির্মাণ করে দেওয়া হয়।
বন্যার সময় অনেক পানি হয়েছে এখানে, হওয়ার পরে এক হাঁটু হয়ে পর্যন্ত হয়েছে। আমরা বাচ্চা কাচ্চা নিয়ে খোলা টয়লেট ছিল, ওই টয়লেটে যাইতে আইতে অনেক কষ্ট বাচ্চা কাচ্চা নিয়ে কোলে করি করে নিছি আনছি। আমরা বুড়ারা ওইখানে ইউজ করতে পারি নাই। বন্যার পরে দ্বীপ উন্নয়ন সংস্থা থেকে একটা স্যানিটারি লেফটিন দেওয়া বলছে, বলার পরে আমরা নিছি, নেয়ার পর আমরা অনেক সুখী বাচ্চা কাচ্চা নিয়ে।
আবার পরিবার ভিত্তিক ৪০টি নতুন গোসলখানাও নির্মাণ করে দেওয়া হয়েছে।
আমরা 20 থেকে 25টা পরিবার এখানে কলে ব্যবহার করি। আর পানি নষ্ট হয়ে গেছে পুকুরের, এই পানি দিয়ে আমরা ব্যবহার করতে পারি না, কিন্তু আমরা এই টিউবওয়েলে অনেক পরিবার ব্যবহার করি।
বন্যায় ক্ষতিগ্রস্ত বাড়িগুলো মেরামত করতে উপকরণ ও কাজের বিনিময়ে ক্যাশ টাকা দেওয়া হয়। ক্ষতিগ্রস্ত পরিবার প্রতি প্রয়োজনীয় হাঁড়ি, পাতিল, বাসনকোসন দেওয়া হয়। স্বাস্থ্যবিধি বিষয়ে পরামর্শ সেবাদানের পাশাপাশি উপকরণ হিসেবে গ্রামবাসীদের দেওয়া হয় ব্লিচিং পাউডার, সাবান, sanitary napkin, surface cleaner, toilet cleaner ইত্যাদি। বন্যায় ক্ষতিগ্রস্ত সড়কগুলোর সংস্কার করে চলাচলের উপযোগী করতে কাজের বিনিময়ে ক্যাশ টাকা কর্মসূচি বাস্তবায়ন করা হয়। বন্যা পরবর্তী ক্ষতিগ্রস্ত রাস্তাঘাট মেরামত করে যাতায়াতের উপযোগী করতে কাজের বিনিময়ে ক্যাশ টাকার ব্যবস্থা করে সংস্থাটি। এই অবস্থার প্রেক্ষিতে প্রকল্পের কর্ম এলাকায় হাইজিন প্র্যাকটিস ও বিভিন্ন ধরনের পানিবাহিত রোগ থেকে নিরাপদ থাকার উদ্দেশ্যে এই ধরনের পরামর্শ সেবা কার্যক্রম পরিচালনা করে।
সাম্প্রতিক যে প্রলয়ঙ্করী বন্যা হয়ে গেল, বিশেষ করে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর এই অঞ্চলে, তো আমাদের প্রতিষ্ঠান ইপসা, আমরা নাহাবের সদস্য সংগঠন হিসাবে আমরা এই নিয়ারের সহযোগিতায় যে প্রকল্পটি দ্বীপ উন্নয়ন সংস্থার নেতৃত্বে এবং নাহাবের সহযোগিতায় এই প্রকল্পটি আমরা বাস্তবায়ন করেছি। এই প্রকল্পটি আমরা মূলত ফেনীর দুটো ইউনিয়নে সেখানের এই বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের জন্য আমরা বাস্তবায়ন করেছি। তো আমরা এই কাজটি করতে গিয়ে আমরা অত্যন্ত সুন্দর এবং ভালোভাবে কাজটা করতে পেরেছি, কারণ নাহাব এবং দ্বীপ উন্নয়ন সংস্থা আমাদেরকে টেকনিক্যাল সাপোর্ট দিয়েছে, মনিটরিং সাপোর্ট দিয়েছে। পাশাপাশি বন্যায় ক্ষতিগ্রস্ত কমিউনিটি এবং সেখানকার প্রশাসনিক যে প্রশাসনের যে কর্মকর্তারা ছিলেন তারা সহযোগিতা দিয়েছে। আমরা ইপসার পক্ষ থেকে আমাদের এই নিয়ার চ্যালেঞ্জ ফান্ডকে এবং নাহাবকে ধন্যবাদ জানাচ্ছি।
বন্যা কবলিত এলাকার অধিকাংশ মানুষ কৃষি নির্ভর। ২০২৪-এর বন্যায় ফসলের মাঠ, পুকুর, ডোবা নিমজ্জিত হয়। ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে পুনর্বাসনে প্রকল্প এলাকায় নির্বাচিত ৩২০টি পরিবারে কৃষি উপকরণ হিসেবে বীজ, সার ও বালাইনাশক প্রদান করে।
দক্ষিণ থেকে আমার ভেন্ডি দিছে, মিষ্টি কুমড়া দিছে, বেগুনের ইয়া দিছে, তারপরে তিতা করলার ইয়া দিছে, তিতা করলা ভালো হয়েছে, এই ভেন্ডিও ভালো হয়েছে ইনশাল্লাহ, তার বাদে বেগুনও ভালো হয়েছে, সব কিছু ইনশাল্লাহ ভালো হয়েছে। মোটামুটি আমার প্রায় অনেক অনেক লাভবান আছি।
এখানে প্রায় শতের ভিতরে 95 জনের চাষাবাদ করে, ধান, সোয়াবিন এগুলো চাষ করি আর কি আমরা।
প্রকল্পের সুবিধাভোগী জনগোষ্ঠী বন্যায় ক্ষয়ক্ষতির কিছুটা কাটিয়ে স্বাভাবিক জীবনে ফিরেছে। কৃষকের মাঠ ভরেছে রকমারি ফসলে, কর্মব্যস্ততা বেড়েছে শ্রমজীবী মানুষের।